আমরা একজন কবিরাজের বাসায় ঢুকতেছি, একটি ভিন্ন ধারার ভিডিও। ওনার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হবিগঞ্জ পূর্ব ভাদৈ মুকামের খাদিম উনি একজন মোহাম্মদ সানু মিয়া, ওনার বাসাতে আসছি আমরা। আসলে আমরা আজকে দেখাবো আপনাদেরকে উনি তাবিজের মাধ্যমে এবং আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে উনি কবিরাজি করে থাকেন। ওনার অনেক সুনাম আমরা শুনেছি। মাসুম ভাই অনেকবার
ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার পূর্ব ভাদৈ গ্রামে, শহরতলি ভাঙ্গাপুল থেকে 2 কিলোমিটার ভিতরে পূর্ব ভাদৈ গ্রামে ওনার, 1 কিলোমিটার, ভাঙ্গাপুল থেকে 1 কিলোমিটার ভিতরে ওনার বাড়ি। এবং পূর্ব ভাদৈ মানে মুকামের খাদেম শানু মিয়া ওনার নাম, ওনারে সবাই এক নামেই চিনে। ওনার বক্তব্য নেন, উনি আসলে কি কি রোগের।
আসলে আমরা এই অনলাইনের মাধ্যমে এবং বাস্তবে অনেক কবিরাজ দেখি এবং তাবিজের মাধ্যমে অনেক কিছু করা হয়, অনেক আশ্বাস দেওয়া হয় এবং আমরা অনেক বড় বড় টিভি চ্যানেলও দেখতেছি, অনেক বড় বড় অ্যাডভাইস। হ্যাঁ, একজন আসিলা জ্যোতিষী, অনেক ধরনের অনেক কবিরাজ আছেন। তবে ওনার অনেক সুনাম শুনেছি, তাই আমরা শানু সাহেবের কাছে আসলাম আজ জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
এখন আজকে আমরা তো অনেক সুনাম শুনলাম, মিরপুর থেকে আসছি। আপনার মানে তাবিজের মাধ্যমে আপনি কি কি রোগের চিকিৎসা করেন, আমরা যদি একটু জানতে পারি।
তাবিজের মারফতে আমি কাজ করি আপনার অবাধ্যরে বাধ্য, স্বামী স্ত্রী মিল নাই, তারপরে শত্রু দমক, তারপরে ছোটো বাচ্চারা মা বাবার কথা শুনে না, কান্নাকাটি করে, ডিস্টার্ব করে, স্কুলে যায় না, মসজিদও যায় না, এগুলা 24 ঘন্টা টাইম গ্যারান্টি দিয়ে কাজ করি। তারপরে টাকা ছাড়া, ফলাফল পেলে টাকা। আমি কোনো সময় টাকা অগ্রিম লই না। আমি কবিরাজি করি আজকে 25 বছর, 26 বছর চলছে। মুকামের খাদেমও আমি আজকে 26 বছর, কবিরাজি করি 26 বছর। আর আমি কোনো সময় ভিডিও করি না, এ আমার জীবনের প্রথম ভিডিও।
না, আসলে আমরা ভিডিও করতেছি বলতে আমরা তো অনেক কবিরাজের কাছে গেছি এবং অনেক কবিরাজ দেখেছি, অনেক পীর দেখেছি, অনেক মৌলানা দেখেছি। এর মধ্যে অনেকেই আছেন ভুয়া এবং অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নেন। কিন্তু আপনার বিষয়ে খবর নিয়ে দেখলাম আপনার নাকি মানে খুব ভালো কাজ করেন এবং কাজের পরে টাকা নেন। এবং আপনার কাছে একটা জিনিস জানতে চাইছিলাম, মানে কারো ক্ষতি করার জন্য যদি কেউ আসে তাহলে এই তাবিজ কি আপনি দেন?
আমি এগুলো নাই, আমি এগুলো মাঝে আমার লাখ টাকা দিল নাই, আমি কোরআন বিক্রি করে খাই।
আপনি পারেন কি না সেটা বলতেছি।
না, আমি এগুলো, আমি ক্ষতির দিকে নাই, আমি বালার দিকে আছি।
হ্যাঁ, thank you. আসলে অনেকেই অনেকের সাথে জাদু করে, অনেকের ক্ষতি করতে চায়, এগুলা তাবিজ আপনি দেন না, এটাই শুনে ভালো লাগলো।
ক্ষতির দিকে নাই। আমার যদি অন্তত আমার বাইরে হাতও ভেঙে লাগে, তারপর আমি ক্ষতি করতে নাই।
আর এই ধরনের রেকর্ড আমার নেই, আমার এলাকার মধ্যে এই ধরনের রেকর্ড নাই।
না, এটাই আসলে এই বিষয়টা অনেক ভালো লাগলো।
কোনো স্বামী স্ত্রীর অমিলে বা প্রেম কলহ।
স্বামী স্ত্রীগুলো গ্যারান্টি, অবাধ্যরে বাধ্য
স্বামী স্ত্রী অমিল হলে কিংবা পড়ালেখাতে না গেলে কিংবা এই ঝগড়াঝাটি হলে, কেউ আটক থাকলে, স্ত্রী আটক থাকলে, মানে মানুষের মাথা ক্লিয়ার রাখার জন্য যা করা যায় সব করেন না?
ইনশাল্লাহ।
জি
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আর মাসুম ভাই তো দুইবার আরো আসছেন।
না, আমি এর আগেও বেশ কয়েকবার চিকিৎসা নিয়েছি, আমার উপকার হয়েছে। আমার সাথে ওই যে আনোয়ার হোসেন, তার উপকার হয়েছে। শামীম নামে একটা ছেলে আছে গুলগাঁও বাড়ি, চুনারুঘাটের, তার উপকার হয়েছে। ফজলুর রহমান নবীগঞ্জের এই ইনাতগঞ্জ বাড়ি, এখানে সবারই উপকার হয়েছে। যারা এখানে আসছে সবাই উপকার পেয়েছে। এবং এরা এখানে মাঝে মধ্যে ওই যে প্রতি বছর বা মাসে এখানে সিন্নি হয়, ওইখানে সিন্নিতে সবাই সহযোগিতা করে, ওই মাজারে হ্যাঁ মিলাদ মাহফিলে সহযোগিতা করে, সবাই সহযোগিতা করে।
মিলাদ মাহফিল হয়, আজমির শরীফ সিন্নি।
আমিও অনেক আশা নিয়ে এখানে আসছিলাম, আল্লাহ আশা আমার পূরণ করছে।
এই যে
এখন আরও আশা আছে, আরেকটা আশা আছে, আমি আশা নিয়ে আসছি।
ওই যে অনেক লোককে জিনে ধরে, যেমন জিনে ধরে উল্টা পাল্টা কথা হয়, গালাগালি করে। এটা আমার জায়গা, আমি এখানে বহরে 10 মিনিটের ভিতরে আল্লাহর রহমতে আমি সুস্থ করে দেবো।
আলহামদুলিল্লাহ। এটা একটা বিশাল ব্যাপার স্যাপার যে পাগল মানুষ উনি ভালো করে দেয়, তাও টাকা ছাড়া,
আল্লাহর রহমতে আমি সুস্থ করে দেবো 10 মিনিট, তাও টাকা ছাড়া, তাও টাকা ছাড়া। এই যে আমি তাবিজ দিই, আমি টুল দেই, হ্যাঁ, কবজের ভিতরে বইটা দিই, আমি কারোর কাছ থেকে 10 টাকা নেই না।
রূপার এটা না?
হ্যাঁ, আমি কারোর কাছে 10 টাকা নেই না, কিন্তু খুশি হয়ে যদি হ্যাঁ 20 টাকা 50 টাকা দেয়, এটা হচ্ছে গিয়ে হ্যার ব্যাপার, কিন্তু আমি চাইয়া কারোর কাছ থেকে টাকা দিই না।
টাকা ছাড়া, বিনা টাকায়।
এই ধরনের কোনো প্রমাণ নাই, গ্যারান্টি প্রমাণ নাই।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।